এ ছোট, এ ছোট, তুই কি করবি? গঙ্গায় স্নান করবি? ভয় পাবি না তো? দেখো গঙ্গায় স্নান করতে নামছে। দেখো শুভ্রর বাবার সাথে গঙ্গায় স্নান করতে নেমেছে।
আর অভ্র তো বাড়ির থেকে বললো গঙ্গায় স্নান করবো, আর যেই গঙ্গায় এসেছি ব্যাস কান্না শুরু করে দিয়েছে, আমি জলে নামবো না, আমি ভয় পাই, আমি স্নান করবো না।
কি গো তাড়াতাড়ি স্নান করিয়ে দেবা।
ও তো কিছুতেই নামবে না, ও দাঁড়িয়ে আছে। ওর ভাইকে স্নান করাচ্ছি তাও বকছে বাবাকে, ভাইকে নিয়ে আসো, ভাই ভয় পাবে না, ভাইকে নিয়ে আসো।
কি তুই দাঁড়িয়ে থাক, কি গো আর যেও না। বড় ভাই ভয় পাচ্ছে, ভাইকে নিয়ে আসছে না। ভাই স্নান করবে না গঙ্গায়? তুই করবি না গঙ্গায় স্নান করবি না? এই তুই গঙ্গায় স্নান করবি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ডুব ডুব দাও, দিয়ে নিয়ে চলে আসো। ডুব দিলে কি ভয় পাবে? আবার একটা ডুব দিয়ে চলে আসো, একটা ডুব দাও, একটা ডুব দাও। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, একটা ডুব দাও। চোখ বন্ধ করো, মুখ বন্ধ করো, একটা ডুব দিয়ে চলে আসো ফট করে, একটা ডুব দিয়ে চলে আসো। তাহলে গাটা ভালো করে ভিজিয়ে দাও, স্নানটা করিয়ে দাও। আর দরকার নেই, মাথায় জল দেবে না আর? না আর সময় নেই, বৃষ্টি নামছে। হয়ে গেছে তোর? বাবা ভাই ভালো ছেলে, ভাই স্নান করবে। ওরে বাবা রে, যা তাড়াতাড়ি। তুই স্নান করবি না কেন? যা বড়, যা স্নান করে আয়। এ বড় যা স্নান করে আয়। বড় যা, ওই দা, ওই যে যাবে ছোট, যাবে ছোট, গায়ে একটু স্নান করে দাও। তুই স্নান করতে ভয় পাবি? হ্যাঁ বিতু।